বলিউডের জনপ্রিয় তারকা জুটি ঐশ্বরিয়া রায় বচ্চন ও অভিষেক বচ্চনকে ঘিরে বিচ্ছেদের গুঞ্জন অনেকদিন ধরেই শোনা যাচ্ছে। তবে এবার এই প্রসঙ্গে মুখ খুললেন বিজ্ঞাপন নির্মাতা প্রহ্লাদ কাক্কার। প্রহ্লাদ কাক্কার সম্প্রতি ভিকি ললওয়ানির একটি পডকাস্টে উপস্থিত হয়ে জানান, ঐশ্বরিয়া মায়ের বাড়িতে থাকেন বলে যে খবর ছড়িয়েছে তা একেবারেই সত্য নয়। কাক্কারের বাড়ি ঐশ্বরিয়ার মায়ের পাশেই হওয়ায় প্রায়ই তার সঙ্গে দেখা হয়। তিনি বলেন, ঐশ্বরিয়া তার মায়ের খুব ঘনিষ্ঠ। মেয়ে আরাধ্যা স্কুলে গেলে ফাঁকা সময়ে অসুস্থ মায়ের পাশে কিছুটা সময় কাটান তিনি। তবে রোববার বা ছুটির দিনে শ্বশুর বাড়িতেই থাকেন। কাক্কার আরও বলেন, মানুষ বলছে ঐশ্বরিয়া বচ্চন পরিবারের বাড়ি ছেড়ে দিয়েছেন, কিন্তু সেটি ভুল তথ্য। যদি সত্যি দাম্পত্যে ভাঙন ধরত, তবে অভিষেক ঐশ্বরিয়া একসঙ্গে পারিবারিক অনুষ্ঠান বা বাড়িতে হাজির হতেন না। অনেক সময় অভিষেকও শাশুড়ির খোঁজ নিতে যান। ২০০৭ সালের এপ্রিলে বিয়ে করেন ঐশ্বরিয়া অভিষেক। তাদের একমাত্র কন্যা আরাধ্যার জন্ম ২০১১ সালে। তবে ২০২৪ সালে আনন্ত আম্বানির বিয়েতে ঐশ্বরিয়া ও আরাধ্যাকে পরিবারের বাকি সদস্যদের থেকে আলাদাভাবে দেখা যাওয়ায় বিচ্ছেদের গুজব আরও জোরালো হয়েছিল। যদিও এ নিয়ে এখনও কোনো মন্তব্য করেননি ঐশ্বরিয়া কিংবা অভিষেক। সব মিলিয়ে প্রহ্লাদের বক্তব্যে পরিষ্কার হয়েছে, ঐশ্বরিয়া মায়ের সঙ্গে থাকলেও তা কেবল ভালোবাসা ও দায়িত্ববোধ থেকে, দাম্পত্যে কোনো ভাঙন নেই।